রাতভর তান্ডব চালানোর পর সকালে আপন রঙে বিশ্রামগঞ্জ বাজার। এক বিভীষিকাময় রাত কেটে গেল বিশ্রামগঞ্জে। তরুণীকে শ্লীলতাহানির চেষ্টা করার ঘটনায় বাসগাড়িতে আক্রমণ, যাত্রী দুর্ভোগ। দুপুরে যান চলাচল বন্ধ রাখা সহ 163 নং ধারা, যা পূর্বে 144 ধারা ছিল, তা জারি করে প্রশাসনের দায়িত্ব খালাস। সব মিলিয়ে টানটান উত্তেজনাময় পরিস্থিতি কাটিয়ে উঠে আপন ছন্দে ফিরল বিশ্রামগঞ্জ বাজার সহ বিস্তীর্ণ এলাকা। প্রশাসনের দাবি, তারা পরিস্থিতি সামাল দিতে পেরেছে। এখনও আধা সামরিক বাহিনী মোতায়েন রয়েছে। পুলিশ সুপার বিজয় দেববর্মা এলাকায় শান্তি সম্প্রীতি বজায় রেখে চলার বার্তা দিয়ে কোনো ধরনের গুঞ্জন শোনা কিংবা রটানো থেকে বিরত থাকতে বলেছেন। 163 নং ধারা আজ মধ্যরাত অবধি বহাল থাকবে বলেও জানানো হয়েছে। তৎসঙ্গে গতকাল রাতে যে তরুণীর সাথে শ্লীলতাহানির চেষ্টা হয়েছে, তার পরিপ্রেক্ষিতে একটি মামলাও নেওয়া হয়েছে এবং তদন্ত চালানো হচ্ছে বলে জানিয়েছেন পুলিশ সুপার। কিন্তু এত কিছুর মাঝেও প্রশ্ন একটাই থেকে যায়, যানবাহনে যাত্রী নিরাপত্তা কোথায়? যাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিতকরণে কি পদক্ষেপ নেবে রাজ্য পরিবহন দপ্তর?
এখন পরিস্থিতি ভালো আছে, এখন নিয়ন্ত্রণে আছে, কোনো অসুবিধা নেই। এখন নর্মাল চলছে। এখন আমাদের পর্যাপ্ত পরিমাণে ফোর্স ডিপ্লয় আছে এখন। অলরেডি এখানে তো কালকে 163 বিএনএস জারি করা আছে, যেটা আগে আমরা 144 বলতাম, এটা এখন ইম্পোজ করা আছে এখানে। তো আমি সবাইকে, অত্র এলাকার সব জনসাধারণকে আমি অনুরোধ করব যেন সবাই শান্তি বজায় রেখে চলে, যাতে কোনো এরকম বিশৃঙ্খলা যাতে না করে এবং কোনো কিছু এরকম গুজবে কোনো কান না দিতে। আমরা এখানে আছি, আমরা সব এখানে ফোর্স আছে, এখানে সিআরপি আছে, টিএসআর আছে, আমি নিজে আছি এখানে, আমাদের ফোর্স আছে।
স্যার, কয়টা পর্যন্ত লাগু থাকবে যে 163?
আজকে মিড নাইট অবধি থাকবে। আজকে মিড নাইট অবধি। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, স্বাভাবিক চলছে এখন। কোথাও কোনো অপ্রীতিকর কোনো ঘটনা হচ্ছে না।
স্যার, গতকাল কি কারণে সেটা উত্তাল ছিল বিশ্রামগঞ্জ বাজার?
এটা তো আপনি একটু জানেন যে ওই যে একটা বাসে একটা মেয়ে এসেছিল, ওইটার সঙ্গে নাকি শ্লীলতাহানি হয়েছে, ওইটা নিয়েই মানে মূলত ঘটনাটা। ওইটা আমরা কেস নিয়েছি, এখন তদন্ত চলছে এখন।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.